আমাতুল্লাহ আপনি লিখেছেন অভিভাবককে না জানিয়ে কাজে অফিসে গিয়ে দুজন সাক্ষী ছাড়াই বিয়ে করেছিলাম আমাদের সন্তানও হয়েছে আমাদের বিয়েটা কি হয়েছিল না হলে এই সন্তানরাই বা এখন এই সন্তানের বিয়ে এখন কি হবে বোন আপনারা যদি এদেশের বেশিরভাগ ওলামা একরাম হানাফি মাঝহাব এবং হানাফি স্কুল অব থট ফলো করে থাকেন সেটা যদি আপনারা ফলো করে থাকেন অনুসরণ করে থাকেন সেটার অনুসারী হন তাহলে ওরামায়ের যে ফতোয়া সেটার উপরে নির্ভর করে যদি একটু করে থাকেন তাহলে যে সমস্ত ওলামায়করামের মতে মেয়েদের জন্য অভিভাবকের সম্মতি ছাড়া বিয়ে বিশুদ্ধ নয় তাদের মতেও আপনার বিবাহ বিশুদ্ধ হয়ে গেছে আর অন্যদের মত তো হয়েছেই অতএব নিয়ে আপনি অরিড হওয়ার কোনো কারণ নেই এ বিষয়ে ইসলাম কিউ এতে শেখ মুহমদ হাফিজুল্লাহ স্পষ্টভাবে ফতোয়া দিয়েছেন এবং তিনি উল্লেখ করেছেন বিষয়টিকে এভাবে যে যে দেশে ওলামা ইকরাম হানাফি স্কুল অব থট ফলো করে কিংবা কোনো ব্যক্তি যদি কোনো আয়ালিমের ইশতেহাত বা গবেষণার উপরে আমল করেন কোন আলিম যদি কোন ইমামের ইশতেহাদের উপরে নির্ভর করে আপনাকে ফতোয়াদের মাস আলা দেন আপনি তার কাছ থেকে জেনে যদি বিবাহ করেন আপনি পরবর্তীতে মনে করলেন যে না অভিভাবক ছাড়া বিবাহ বিশুদ্ধ নয় মেয়েদের সেই মতটি অধিকতর শক্তিশালী এটি যদি আপনার মনে হয় তারপরেও আপনার বিয়ে হয়ে গেছে কারণ যখন আপনি এটি করেছেন তখন আপনি যে পদ্ধতি অবলম্বন করেছেন সেটা শরিয়া স্বীকৃত পদ্ধতি ওলামায়ক কালামের কাছ থেকে জিজ্ঞাসা করে আপনি দিনই মাস আলা জানবেন ওলা মাইক্রামের গবেষণার উপর আমল করবেন আপনার কাছে যদি সেটা ভুল হয়েছে বলে মনে হয় তবুও সেটা সঠিক হয়েছে অতএব এটা নিয়ে আমাদের অনেক ভাই বোন আছেন খুব বেশি টেনশন করেন অডিটন এটার কোনো প্রয়োজন নেই